উস্তাদ, তাহলে ওরা ছোট চাবিটা দেই, আমি বড় চাবিটা নেই, ব্যাগখানি হিলাই দিব। তোর তেন ছোট চাবি না, গুতা দেখা।
এ হে, আমার খুশি খুশি লাগতেছে বিরাট। অ্যাসিস্ট্যান্ট মানে বিরাট কাম করতেছে। আমার আর বেশি দিন সময় নাই, বেশি দিন থাকতে পারতাম না, যাও লাগবো গা, রোজা আয় পড়তাছে। অ্যাসিস্ট্যান্ট কই গেলি? সকালাই ওই, আমি তো এক মাস থাকতাম না, দায়িত্বটা তুই তোরই পালন করুন লাগবো। আই হইছে দিহি।
আদেশ করুন কিলবিশের নানা।
হেই তেল্লা ফাড়া, আমি কিল বিষে না না, আমি শয়তান না না। হেই চেংরা শয়তান, এত হানা আমার তো সময় হইলো। হ্যাঁ, কুম্বালার কথা তখন আবার কইছি ওখানকে বলে আয়ে। আমি তো যামু গা, আমার ডাক আই পড়ছে, আমার সাম্রাজ্য চালাবো কেটা? তোরা দুইজন নিতে চালাবি। এই নে আমার সাম্রাজ্য চাবি, এটি দেয়া মানুষের পিছে খালি খুসাবি দ।
উস্তাদ, তাহলে ওরা ছোট চাবিটা দেই, আমি বড় চাবিটা নেই, ব্যাগখানি হিলাই দিব।
হেই বান্দি নাতিন, এরা যদি মানুষের ফুটকিন ব্যাগখানি হিলাই দেস, বাঁচতো না তো মরে যাবো গা। পরে কার লগে শয়তান করবি? মানুষের যদি নামাজ পড়া যায় টাইনে ধরে লই ঘুরবি। আর কেউ যদি রোজা রাখে ওর ঠাইসা ধরে পানি খাওয়াবি। যদি রোজা রাখবার লিগে পড়াইতে পারলে উঠে সেরি খাবার লিগা ওরা আর বেশি করে ঘুম পাতাই দিবি, ঘুমে তুটবার দিবি না।
উস্তাদ, তাহলে আমার কাম শুরু করে দিই গিয়া, খালি হিলাই দিমু।
ভালো মতো করিস।
আচ্ছা।
ধরা পড়িস না করি।
ধরা ফলে পুটকি চামড়া হইতো না।
11 মাস কাটিয়েছি শয়তানি করে, এক মাস কাটাবো কেঁদে কেঁদে, এক মাস কাটাবো কেঁদে কেঁদে।
আই দাদা, আমার কি খুশি খুশি লাগতাছে, বড় শয়তানের মেইন চাবি আমি পায়া লাইছি। ওই রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব মুসল্লি ঘরে চাবি মারবো টেকনিক শিখেছি। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, ওই মুসল্লি ঘরে চাবি মারবো টেকনিক শিখেছি।
হেই তেলা বড়া, আস্তে গান ক, মানুষ হুনেলা তাহলে দোয়া মন্ত্র কই আঙ্গুর বোতল বন্ধ করে রাখবো। পরে কি তুমি বউ?
কি আর হবো, বোতলের ভিতরে দুকুর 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 লাগাই দিমু, পরে যায় বোতল ভেঙে দেবো, ফের বাইরে বাইরে উঠবো।
কি মনে করছ কাঁচের বোতল দেবো না তোমার প্লাস্টিকের বোতল দেবো?
ওইটাই তো ভালো হবো, মুইতা গলায় হারমু, পরে ফেলটি বাইরে আবার বাইরে উঠবো। যা দেখা।
রোজা করলো, নিশা পানি করা বাদ দিয়ে তোর লাগবো, আজকে তার খাইতাম না, নামাজ কালাম পড়ুন লাগবো, আর রোজা এবার ব্যক্তি রাখুন লাগবো।
কেরাবেন কইতাছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, 30টা ধরে রোজা রাখবো, নিশাপানি করা বাদ দিয়ে দিব, খুশ লাগাই দেখ লই।
এ হে, আজান দিয়ে আসছে, নামাজটা পড়ে আফ্রিকা।
ওহো, এদিক দিয়ে তো যান যা, তাহলে এদিক দিয়ে যাই গা।
হেই, তোর টেন ছুটু চাবি না, গুতা দেখা।
হয়ে যা, রোজা তাহলে আইসেই না, যেদিন রোজা ওই দিন নামাজ পড়ি যাই গাইস কা।
এ হে, আমার খুশি খুশি লাগতেছে বিরাট। এ সিস্টেম মানে বিরাট কাম করতেছে। হ, তোর এবো করে রোজার মাস কাম করবি আর মানছে রে ধোকা দিবি বেশি করে। আহ, তোর লাগে আমার গর্ভবতী গর্ভবতী মনে হইতাছে।
এই আমি শয়তান গালি বয় থাকি চুপচাপ, আমি লারা মাইরা তুইলা দেই মানছে করে রাখ। ওই উস্তাদ, আমরা পেরেছি।